বারুইপুরে কম্পিউটারে ভূতের গেম খেলার জেরে মৃত্যু হলো নবম শ্রেণীর ছাত্রের। মৃতের নাম সাগ্নিক নস্কর, বয়স 14 বছর। ঘরের দরজা ভেঙে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হলো তার দেহ। ঘটনাটি ঘটেছে বারুইপুরের দত্তপাড়ার 5 নম্বর ওয়ার্ডে। সাগ্নিকের বাবা বিদ্যুৎ নস্কর বারুইপুর আদালতের আইনজীবী, মা মামনি নস্কর স্কুল শিক্ষিকা। বাবা বলেন, ছেলে সবসময় মোবাইল ও কম্পিউটারে ভূতের গেমে আসক্ত থাকতো। মোবাইল কেড়েও নিয়েছিলাম, তারপরেও খেলা দেখা বন্ধ করতে পারিনি। সোমবার বাজারে গিয়েছিলাম, তারপর বাড়ি ফিরে দেখি দোতলার ঘর বন্ধ। ডাকাডাকি করেও না পাওয়ায় দরজা ভেঙে ছেলের ঝুলন্ত দেহ দেখি। এইভাবে ছেলে আত্মহত্যা করবে ভাবিনি।
গ্রামের বাড়ি থেকে ওখান থেকে একজন ফোন করে, তারপরে আমার কাকার ছেলে ওই খবরটা বাড়িতে দেয়, আমি তারপরে জানতে পারি। কীভাবে মারা গিয়েছে এখনো আমি পরিষ্কার নয়, তবে যেটুকু বুঝলাম এটা অস্বাভাবিকভাবেই কিছু হয়েছে। সেরকম পুরোপুরি তো জানি না, দিদি তো অস্বাভাবিক, দিদির সাথে যে কথা বলবো সেরকম পরিস্থিতি নেই।
হুম।
তারপর মুখ থেকে যেটুকু কাটা কাটা ভাবে বুঝলাম যে কিছু একটা হয়েছে, বুঝতে পারেনি ও। ও হঠাৎ গিয়ে দেখলো যে কিছু একটা কি এখন ঘটেছে পরিষ্কারভাবে বলতে পারবো না।
হুম। হুম।
সেটা একটু কানে এসেছে যে কিছু গেম টেমের খেলার প্রতি আসক্তি ছিল এবং ঘর বন্ধ করে সেগুলো করতো মোটামুটি। আবার ডাকলে বলতো যে এই জিনিসগুলো শেখো, মাকে শেখাতো যে কম্পিউটারে তুমি এইগুলো শেখো, মোবাইলে নিত্য নতুন যেটা হয় পুরোনো দিনের মানুষের তো সব কিছু জানা থাকে না, কিন্তু কিভাবে কি ঘটেছে কিছু বলতে পারবো না।
হুম।
গেম খেলতো প্রায় সময়, ওই গেম খেলাটা নিয়ে ওর এ থাকতো। এবার এই গেমে ভূতের ছবি দেখতো গেমে আর কি। এটা আমি বারণ করতাম, বাবা ভূতের ছবি দেখো না। বলতো আমার কাছে আসে, আমার কাছে আসে, আমি এক্সপেরিমেন্ট করছি, ভূতের এক্সপেরিমেন্ট করছি। আর উপরে ছাদের দিকে দরজাটা খুলে রাখতো প্রায় সময়। বলতো বাবা ওটা খুলে রেখো না, তুমি একা থাকো তো, ছাদের দরজা খুলে রেখো না, কারণ আমরা নিচে থাকি, কে কোথায় উপরে উঠে সিঁড়ি দিয়ে উঠে কী ক্ষতি করবে, তখন আমরা তো আর কিছু করতে পারবো না। এবারে ও কালকে রাত্রে সন্ধ্যেবেলা ও মা বললো, মা আমি রুটি খাবো, আমি পার্কে বেড়াতে যাবো। তো মা বললো যাও পার্কে ঘুরে এসো, একটু দোলা খেয়ে এসো, একটু ঘুরে এসো। পার্কে ঘুরে এলো। ঘুরে এসে মা বললো তাহলে একটু দোকান থেকে আলু আর ডিম নিয়ে এসো, একটু তোমার রুটি করে দেবো, ডিম ভেজে দেবো।
Bureau report, Exposebarta.